আজকের এই ভিডিওতে যে একটা সাইট শেয়ার করতে এসেছি, এই সাইট থেকে পার ডে আপনি ফ্রিতে দুই থেকে তিন হাজার টাকা খুব ইজিলি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো দেখেন এখান থেকে হচ্ছে আমার অ্যাকাউন্ট ব্যালেন্স হচ্ছে তিনশো টাকা আছে, যেটা হচ্ছে আমি ভিডিওর ফার্স্টে লাইভ পেমেন্ট নিয়ে দেখাবো। দেন হচ্ছে এখান থেকে আমি পেমেন্ট পাওয়ার পর সকল হচ্ছে এখানে কাজ করতে পারেন, নিঃসন্দেহে এখানে কাজ করতে পারেন। তো এখান থেকে হচ্ছে আমি উইথড্র করে দেখাচ্ছি, তারপর হচ্ছে এখানে কীভাবে অ্যাকাউন্ট করবেন সকল কিছু, তারপর হচ্ছে আমি দেখাই দিচ্ছি এখান থেকে ফ্রিতে এবং ইনভেস্টমেন্ট দুইটা পদ্ধতিতে এখান থেকে আর্নিং করা সম্ভব। তো সম্পূর্ণ বিষয়টা হচ্ছে আমি আপনাদের ইন্ট্রোডিউস করে দিচ্ছি। তো এখান থেকে পেমেন্ট নেওয়ার জন্য আমরা জাস্ট উইথড্র নামে যে বাটনটা আছে এটা জাস্ট ক্লিক করে দিলাম। সুইট অপশানে ক্লিক করার পর হচ্ছে এখান থেকে কি করবেন, এখান থেকে হচ্ছে সিলেক্ট গেটওয়ে অপশানটিতে ক্লিক করবেন। সো গাইস এখান থেকে সিলেক্ট গেটওয়ে অপশানে ক্লিক করে বিকাশ, নগদ, রকেট, তারপর হচ্ছে এখান থেকে চাইলে মোবাইল রিচার্জের মাধ্যমে আপনি পেমেন্টটা রিসিভ করতে পারবেন। সো আমরা এখান থেকে বিকাশটাকে সিলেক্ট করে দিচ্ছি। বিকাশটা সিলেক্ট করার পর এখান থেকে হচ্ছে অ্যামাউন্টের জায়গায় আপনি হচ্ছে কত টাকা পেমেন্ট নিতেছেন সে অ্যামাউন্ট হচ্ছে আপনি এখানে জাস্ট টাইপ করে বসিয়ে দিবেন। সো এখান থেকে হচ্ছে আমরা যত টাকা পেমেন্ট নিব সে অ্যামাউন্ট হচ্ছে এখানে দিচ্ছি। তো আমরা হচ্ছে এখান থেকে দুইশো টাকা হচ্ছে উইথড্র করে দেখাচ্ছি। তো এখান থেকে হচ্ছে মিনিমাম একশো টাকা হলে হচ্ছে আপনি উইথড্র করতে পারবেন। সো এখান থেকে হচ্ছে আমরা দুইশো টাকা দিচ্ছি, পাঁচশো হয়ে গেছে, এটা কেটে দেয় দিয়ে আমি দুইশো করে দিচ্ছি। তো দুইশো দিয়ে দিলাম, একটু ওয়েট করবেন গাইস, সরি। এখান থেকে হচ্ছে নগদটা সিলেক্ট করে দেন হচ্ছে আমরা এখান থেকে দুইশো টাকা দিয়ে দেবো, এটা কাটতে হবে। তো দুইশো টাকা দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে এখান থেকে নিচে আসার পর সাবমিট নামে যে বাটনটা আছে এখান থেকে আপনি সাবমিট অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। সো সাবমিট অপশানে ক্লিক করার পর হচ্ছে এন্টার your নগদ নাম্বার, এখান থেকে হচ্ছে আপনি যে নগদ নাম্বার হচ্ছে পেমেন্টটা নিতে চান আপনার সেই নগদ নাম্বারটা হচ্ছে আপনি জাস্ট এখানে টাইপ করে বসিয়ে দিবেন। সো আমি যে নাম্বারটিতে পেমেন্ট নিতে চাচ্ছি সেই নাম্বারটা এখানে টাইপ করে বসিয়ে দিলাম। দেন হচ্ছে এখান থেকে সাবমিট অপশানে একটা ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করলে এই দেখেন আপনার যে উইথড্রটা আছে, মানে আমাদের যে উইথড্রটা আছে সেটা কিন্তু পেন্ডিংয়ে চলে আসছে। তো একটু পেন্ডিংয়ে আসার পর কিন্তু তারা কিন্তু চেক করে আমাদের পেমেন্টটা কিন্তু করে দিবে। তো দেখেন ঘড়িতে বাজাচ্ছে পাঁচটা একুশ। তো দেখি কত সময়ের মধ্যে পেমেন্টটা করে, সে পর্যন্ত ভিডিওটা স্কিপ করতেছি। অলমোস্ট কেস। তো দেখেন আমরা পেমেন্টটা রিসিভ করছি, এখান থেকে নগদ থেকে একটা মেসেজ চলে আসছে। এখান থেকে হচ্ছে আমরা একশো সত্তর টাকা হচ্ছে রিসিভ করছি, কারণ হচ্ছে তাদের হচ্ছে যে ফিটা আছে সেটা কাটছে। দেখেন একশো সত্তর টাকা হচ্ছে পেমেন্ট রিসিভ করছি। এখান থেকে হচ্ছে সাইটটার নামও কিন্তু বলা আছে। তো এখান থেকে হচ্ছে তিরিশ টাকার মতো হচ্ছে ফি কাটছে, যেটা হচ্ছে উইথড্র যে ফিটা আছে সেটা কিন্তু কাটিছে। তো এখন হচ্ছে আমি বিস্তারিত দেখাই দেবো কী হচ্ছে ফ্রিতে এখান থেকে পার ডে ছোটো ছোটো কাজ করে এখান থেকে হচ্ছে আপনি ইনকাম করবেন। এছাড়া হচ্ছে আপনি যদি এখানে ডিপোজিট করেন সেক্ষেত্রে এখান থেকে পার ডে দুই থেকে তিন হাজার টাকা খুব ইজিলি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো ভিডিওটা শুরু করার আগে সকলকে বলতেছে, আপনারা যারা হচ্ছে এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই অল সিলেক্ট করে দিবেন। তো আজকে যে সাইটটা আছে এটা লিঙ্ক হচ্ছে ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। সো এখান থেকে হচ্ছে আপনি ডাইরেক্টলি ক্লিক করবেন। সো গাইস ক্লিক করার হচ্ছে এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে ফার্স্ট অফ অল আপনার যে ইউজার নেমটা আছে অ্যাকাউন্ট করার জন্য ইউজার নেম দিবেন, নামের সাথে কিছু সংখ্যা অ্যাড করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনি একটা ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে কান্ট্রি সিলেক্ট করবেন, এখানে হচ্ছে দশ সংখ্যা জিরো বাদে দশ সংখ্যার ফোন নাম্বারটা দিবেন। এখানে হচ্ছে একটা পাসওয়ার্ড ইউজ করবেন, এখানে D type password again same পাসওয়ার্ডটা হচ্ছে এখানে ইউজ করবেন। এখানে হচ্ছে অ্যাকসেপ্ট টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে টিক মার্ক দিয়ে নিচে দেখবেন যে রেজিস্টার নাও নামে একটা অপশন আছে, এটাই ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু যে সাইটটা আছে এটাই কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। দেন হচ্ছে আপনি এখান থেকে লগ ইন now নামে যে বাটনটা আছে এটা একটা ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করা মাত্র হচ্ছে এখান থেকে নিচে চলে আসবেন। আসার পর হচ্ছে এখান থেকে আপনার ইউজার নেম এবং যে পাসওয়ার্ড আছে সেই দুইটা হচ্ছে আপনি জাস্ট এখানে টাইপ করে বসে লগ ইন now নামে যে বাটনটা আছে এটাই প্রেস করবেন, সেক্ষেত্রে কিন্তু লগ ইনটা হয়ে যাবে। তো আমার অ্যাকাউন্ট ব্যালেন্সে দেখেন একশো টাকা আছে, কারণ হচ্ছে আমি একটু আগে উইথড্র করছি। তারপর সেখানে ডিপোজিট ব্যালেন্স ডিপোজিট দেখতে পারবেন, deposit option, send option, withdraw, daily work, তারপর হচ্ছে টোটাল ওয়ার্ক কটা কয়টা আছে, টোটাল উইথড্র কত টাকা করছে সেটা শো করতেছে, টুডে ওয়ার্ক, তারপর হচ্ছে টোটাল ডিপোজিট, তারপর হচ্ছে প্ল্যান দেখতে পাচ্ছেন, তারপর হচ্ছে অ্যাকাউন্ট অ্যাক্টিভেশন। তো এই সকল কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। আর এখানে অপশনটিতে যদি ক্লিক করেন, ম্যান অপশনে ক্লিক করলে আপনার চাইলে প্রোফাইলগুলো চেঞ্জ করতে পারেন, প্রোফাইলের যে ডিটেলসগুলো আছে সেগুলো কাস্টমাইজেশন করতে পারেন। সো এখান থেকে থ্রি ডট মেথড যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু এখানে অনেকগুলো অপশন দেখবেন। ফার্স্ট অল হোম অপশন দেখতে পারবেন, তারপর হচ্ছে ডিপোজিট, ডিপোজিট হিস্টোরি, উইথড্র, তারপর হচ্ছে উইথড্র হিস্টোরি, তারপর হচ্ছে প্ল্যান, ডেলি ওয়ার্ক, তারপর হচ্ছে ট্রানজ্যাকশন, তারপর হচ্ছে referral commission, referral user profile, এগুলো আপনি এখান থেকে কিন্তু দেখতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন গেস। তো এখান থেকে হচ্ছে আপনাকে যা করতে হবে, এখান থেকে হচ্ছে আমরা প্ল্যান নামে যে বাটনটা আছে এটা এই অপশনটিতে একটা ক্লিক করে দিচ্ছি। তো প্ল্যান অপশনে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে এখান থেকে দেখেন এখান থেকে হচ্ছে ফ্রি প্ল্যান যেটা আছে সেটা হচ্ছে পার ডে দশটা অ্যাড ভিউ করতে পারবেন। তো ভ্যালিডিটি কিন্তু দুইশো দিনের জন্য। পার ডে কিন্তু আপনি এখান থেকে এই এই যে প্ল্যানটা আছে এটা সম্পূর্ণ ফ্রিতে পেয়েছেন, পার ডে দশটা পিটিসি অ্যাড দেখতে পারবেন। তো এটা হচ্ছে আপনি সাবস্ক্রাইব অপশানে ক্লিক করে ইয়েস যদি ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু একটা সাবস্ক্রাইব করা যাবে, এটার বিনিময়ে কিন্তু ফ্রিতে এখান থেকে পার ডে ইনকাম করতে পারবেন। সো এখান থেকে ইয়েসে ক্লিক করবেন। সো ইয়েসে ক্লিক করলে কিন্তু এটা আপনার পারচেস করা হয়ে যাবে। আর এখান থেকে হচ্ছে ইনভেস্টমেন্টের যে বিষয়টা আছে সেই প্ল্যানগুলো এখনও চালু হয় নাই, যখন চালু হবে তখন আপনি ডিপোজিট করে এখান থেকে কিন্তু আর্নিংটা করতে পারবেন। I hope আশা করি বুঝতে পারছেন। সো এখন আমরা হোমে আসতেছি। হোমে আসার পর এখান থেকে আমরা দেখা দিচ্ছি গাইস। তো এখান থেকে হচ্ছে আপনি মানে যে প্ল্যানটা আছে ফ্রি প্ল্যান, এটা হচ্ছে সাবস্ক্রাইব করে নেবেন। নেওয়ার পর হচ্ছে এখান থেকে আপনি প্রতিদিন লগ ইন করে দেন হচ্ছে ডেইলি ওয়ার্ক নামে যে বাটনটা আছে এটা একটা ক্লিক করে দেবেন। সো এটাই ক্লিক করলে এখান থেকে হচ্ছে দুই টাকা দুই টাকা দুই টাকা এরকম কিন্তু অনেকগুলো অ্যাড আছে। তো পার ডে কিন্তু এই অ্যাডগুলো দেখে আপনি ফ্রিতে কিন্তু আর্ন করতে পারবেন। সো এই পাশে দেখবেন যে ভিউ নামে একটা অপশন আছে, ভিউ অপশনটিতে ক্লিক করবেন, করা মাত্র দেখবেন যে আপনাকে কিন্তু একটা ওয়েবসাইট নিয়ে যাবে, সেখান থেকে কিন্তু অ্যাডগুলো দেখতে হবে। তো আমাকে দেখেন এরকম একটা ওয়েবসাইট নিয়ে আসছে, আপনাকে কিন্তু এরকম সেম টু সেম ওয়েবসাইটে নিয়ে আসবে, সেখান থেকে কিন্তু আপনার অ্যাডগুলো কিন্তু ভিউজ করতে হবে। সো আমি এখান থেকে দেখেন আমাকে একটা ওয়েবসাইট নিয়ে আসছে, আসার পর কিন্তু এখান থেকে উপরে একটা টাইম রিমেনিং আছে, তো রিমেনিং হওয়া পর্যন্ত হচ্ছে আপনাকে এখানে ওয়েট করতে হবে। আর ইনভেস্টমেন্টের যে বিষয়টা আছে সেটা হচ্ছে এখনও চালু হয় নাই, যখন হচ্ছে ইনভেস্টমেন্টের চালু হবে তখন আমি একটা ভিডিও করে দেবো, আমাদের টেলিগ্রাম গ্রুপে জানাই দেবো, বা ওয়েবসাইট আসলে আপনি প্ল্যানগুলো দেখতে পারবেন, তখন এখান থেকে ফ্রিতে কি মানে ইনভেস্টমেন্ট করে এর থেকে বেশি ইনকাম করতে পারবেন। সো এখান থেকে হচ্ছে আমাদের যোগ বিয়োগ অঙ্কটা বলছে সিক্স প্লাস ফোর সমান টেন হয়, এখান থেকে হচ্ছে কনফার্ম আনে ক্লিক করতেছি। তো আবারও এখান থেকে হচ্ছে ভি অপশানে ক্লিক করলাম, করার পর হচ্ছে এখান থেকে আবারও যে অ্যাডটা আছে অ্যাডটা হচ্ছে আমাদের এখান থেকে দেখতে হবে। সো এইভাবে কিন্তু আপনার কাজগুলো করতে হবে। যদি কাজগুলো আপনি ডাইরেক্টলি করতে পারেন সেক্ষেত্রে এখান থেকে ভালো একটা প্রফিট আপনি জেনারেট করতে পারবেন। সেখান থেকে দেখেন আরেকটা করলাম, এখান থেকে আমি দিয়ে দেন কনফার্ম করতেছি। সো এইভাবে কিন্তু আপনাকে প্রতিদিনের কাজ এখান থেকে প্রতিদিন কমপ্লিট করতে হবে, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি ইনকামটা জেনারেট করতে পারবেন। I hope আশা করি বুঝতে পারছেন। সেখান থেকে কনফার্ম আমি ক্লিক করতেছি, কনফার্মে ক্লিক করার পর দেখেন এটা কনফার্ম হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু কাজগুলো করতে হবে। তো আমি আর কাজ করলাম না, এখান থেকে আমি হোম অপশন আসতেছি। হোম অপশন আসার পর দেখেন এখান থেকে আমাদের চার টাকা অ্যাড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি কাজগুলো করবেন। আর এখান থেকে কিন্তু উইথড্র হিস্টোরি আপনি দেখতে পারবেন, তারপর হচ্ছে ডেলি ওয়ার্ক ট্রানজ্যাকশনগুলো দেখতে পারেন, রেফারেল কমিশন এবং রেফারেল ইউজার অপশন যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে রেফারিংটা পেয়ে যাবেন। এটা কপি করে যদি বন্ধুদের মাঝে শেয়ার করেন সেক্ষেত্রে তাদের থেকে বিগ একটা কমিশন আপনি গেইন করতে পারবেন। সো অবশ্যই অবশ্যই বেশি বেশি রেফার করবেন যেন আপনি একটা ফ্রেন্ডও এখান থেকে ফ্রিতে আর্ন করতে পারে। দেন থ্রি ডট মেতে ক্লিক করলাম, করার পর এখান থেকে হচ্ছে সাপোর্ট দেখতে পারেন, সাপোর্টে কথা বলতে পারেন। আর এখান থেকে রেফারেল কয়টা হয়েছে সেটা এখান থেকে দেখতে পারবেন এবং তাদের থেকে কী পরিমাণ কমিশন পাইছেন, টেন পার্সেন্ট কমিশন তাদের থেকে আপনি গেইন করতে পারবেন। তাদের ইনকাম থেকে আপনি টেন পার্সেন্ট কমিশন কিন্তু পেয়ে যাবেন। তো I hope আশা করি বুঝতে পারছেন। তো এভরিওয়ান আজকে যে ভিডিওটা ছিল এটাই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।